নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে পাচার করা টাকা ফিরিয়ে আনা হবে। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না। এবং সর্বশেষ জানাবো, ইসলামী দলগুলো জোটবদ্ধ হয়ে এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হেফাজতে ইসলামের আমিরের বক্তব্যের প্রতিবাদ জানালো জামায়াতে ইসলামী। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আজ গণমাধ্যমে এ সংক্রান্ত একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, দৈনিক ইনকিলাবের পনেরোই সেপ্টেম্বর সংখ্যার প্রথম পাতায় জামাত সরকারের আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী এ বক্তব্য দিয়েছেন। তা অসত্য ও মন গড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতে একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এহসানুল মাহবুব জুবায়ের আরো বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামায়াতে ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসার প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামায়াতে ইসলামীর কোনো নেতা বা কর্মী কোনোদিন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতি ছাড়া আগামী জাতীয় নির্বাচন জনগণ মেনে নেবে না। যারা এখনো রাষ্ট্রীয় সংস্কারে গড়িমসি করছেন তাদের জনগণ ছেড়ে দেবে না। তিনি বলেন, গত স্বৈরাচার সরকারের আমলে হাজারো মানুষ গুম খুনের শিকার হয়েছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। ওই সরকারে যারা এখন অপরাধে যুক্ত ছিলেন তাদের বিচার দৃশ্যমান করতে হবে। এর পাশাপাশি মৌলিক সংস্কার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্কার, প্রশাসনের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার এবং যেখানে প্রয়োজন সেখানে প্রয়োজনীয় সংস্কার শেষে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। যারা এখনো রাষ্ট্রীয় সংস্কারে গড়িমসি করছেন তাদের জনগণ ছেড়ে দেবে না। তাই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং পিলখানা হত্যা, শাপলা চত্বর হত্যা সনদে অন্তর্ভুক্ত করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেউ স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় অনুষ্ঠানে অংশ নিয়ে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, অন্তর্বর্তী সরকার একটি দলের কাছে মাথা নত করে আছে, এজন্য কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। দেশের বেশিরভাগ জনগণ পিআর চায়, তাই পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে দেশবাসীকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এর সমাবেশে বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা আহমেদ।
পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, বলছেন রিজভী। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, এই পদ্ধতিতে নির্বাচন হলে মানুষ বিভ্রান্তিতে ভুগবে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, একটি ইসলামিক দল পিআর ও জন্য তুমুল আন্দোলনের কথা বলেছে। এটা একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, যা কারো জন্যই কল্যাণ বয়ে আনবে না। পরাজিত শক্তির সঙ্গে আতাতের রাজনীতি কারো জন্য মঙ্গল হবে না, বরং এতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এ সময় দুই হাজার তেরো সালের শাপলা চত্বর ঘটনার প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, শাপলা চত্বর হত্যাকাণ্ডের সময় হেফাজতের নেতাকর্মীদের রক্ত নিয়ে তামাশা করেছিল শেখ হাসিনা। অপপ্রচার, গণহত্যা নিয়ে মুসলমানদের দমন করা যাবে না। দুপুরে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমার বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসা হেফাজত ইসলামের নেতা মাওলানা এনামুল হাসান ফারুকের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চিকিৎসা সহায়ক হিসেবে নগদ অর্থ মাওলানা ফারুকের হাতে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে অতীতের মতো ভবিষ্যতেও আলেমদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন রিজভী। আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে মাওলানা ফারুকের প্রতি আন্তরিক সহমর্মিতার বার্তাও পৌঁছে দেন সাংগঠনিক আহ্বায়ক আতিকুর রহমান রুমন। আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠন উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সহ আরো অনেকে। নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে পাচার করা টাকা ফিরিয়ে আনা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, স্বাস্থ্যসেবা বিগত সময় ধ্বংসের পথে চলে গিয়েছে, এখন বিএনপি সরকার ক্ষমতা আসলে পুনরায় এগিয়ে নিয়ে যাবে ও আরও উন্নত হবে। তিনি বলেন, বিএনপি যদি জয়লাভ করে তাহলে আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা ঘনিষ্ঠ ভূমিকা পালন করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে। এর সঙ্গে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। গণতন্ত্রের উত্তরণ হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে এবং হাসিনার বিচার আরো বেশি ত্বরান্বিত হবে। বিদেশে যে টাকা পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনা সম্ভব হবে। এই ভূমিকাগুলো একমাত্র পালন করতে পারে নির্বাচিত সরকার। তিনি বলেন, হাসিনাতন্ত্রের পতন হয়েছে এক বছরের অধিক কাল আগে, কিন্তু প্রত্যাশিত গণতন্ত্রের উত্তরণ যে বিষয়টি ছিল সেটি এখন সম্পূর্ণ হয়নি। গত পনেরো থেকে ষোলো বছরে তিনটি নির্বাচন দেখা গেছে। তৎকালীন দাবিদার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছাধীন তার নির্বাচন কমিশনে নির্বাচন হয়েছে, যে নির্বাচন কোনোভাবে গণতন্ত্রের পক্ষে তো যায়নি, বরং গণতন্ত্র বিনাশে ভূমিকা পালন করেছে। ইসলামী দলগুলো জোটবদ্ধ হয়ে এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি রয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমিক ও মানবতা প্রেমিকদের জোটবদ্ধ হয়ে একটি বাক্সে যাওয়ার বিষয়টি কাছাকাছি। রেজাউল করিম বলেন, ইসলামী দলগুলোর ব্যাপারে পাঁচই আগস্টের পর বলেছিলাম, আমরা ইসলামী দলগুলো একটি বাক্সে যাওয়ার ব্যাপারে একটা ঘোষণা দিয়েছি। আমরা চেষ্টা করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ এটা অনেকটাই কাছাকাছি, এরকম একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে। তিনি বলেন, যুগপৎ আন্দোলন কোনো দলের বিরুদ্ধে অবস্থান নয়। এই পরিস্থিতিতে দেশের ফ্যাসিবাদ বিরোধী প্রতিনিধিত্বশীল কিছু রাজনৈতিক সংগঠন একত্রিত হয়ে আলাপ আলোচনা করেছি। আমরা সব দিক চিন্তা করে এবং জুলাইয়ের রক্তের প্রতি দায়বোধ থেকে সুনির্দিষ্ট এই দাবিগুলো নিয়ে রাজনৈতিকভাবে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমরা এই দাবি নিয়ে যূথবদ্ধ কর্মসূচি পালন করব, যুগপৎ আন্দোলন গড়ে তুলব। নির্বাচনের পর সংস্কার বাস্তবায়নের বিষয়ে ভিন্নমত জানিয়ে রেজাউল করিম বলেন, আমরা নব্বই সালেও বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ সংস্কার প্রতিজ্ঞা দেখেছি। নির্বাচনের আগেও বিভিন্ন দল ইশতেহার দেয়, সেগুলোতে সুন্দর সুন্দর বাণী থাকে, কিন্তু তার কোনো আইনি ভিত্তি না থাকায় নির্বাচনের পরে গালভরা সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন আর হয় না। জুলাই সনদ ও সংস্কার প্রতিশ্রুতির হয়ে থাকবে যদি আইন ভিত্তি নিশ্চিত করা না যায়। তিনি বলেন, যে কোনো গণ অভ্যুত্থানের সার্বভৌম এখতিয়ার থাকে, সেই ক্ষমতা ও এখতিয়ার বলে জুলাই সনদকে এই আমলে বাস্তবায়ন করতে হবে এবং এই ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। কারণ অতীতের অভিজ্ঞতা নির্বাচনের পরে কেউ এসে এটা বাস্তবায়ন করবে সেই আশা করা যায় না। অতএব দ্রুত সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইনসম্মত করতে হবে।
পিআর ছাড়া নির্বাচন হলে ছাত্র জনতা রাজপথে নামবে বলছেন ফয়জুল করিম। পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন না হলে দেশপ্রেমিক ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শায়েখে চরমোনাই বলেন, ডক্টর ইউনূস একপক্ষীয়ভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যা বৈধ নয়। তিনি মনে করিয়ে দেন, তিনটি প্রতিশ্রুতি ছিল সংস্কার, বিচার ও নিরপেক্ষ নির্বাচন, কিন্তু সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, বর্তমান নির্বাচন কমিশন সংবিধান বহির্ভূতভাবে বসে আছে। উনিশশো বাহাত্তর সালের সংবিধান জনগণের কল্যাণ দিতে ব্যর্থ হয়েছে, তাই সংবিধান পরিবর্তন ও সংস্কার অপরিহার্য। পিআর পদ্ধতির গুরুত্ব তুলে ধরে শায়েখ চরমোনাই বলেন, এই পদ্ধতিতে কালো টাকা ও পেশি শক্তির দৌরাত্ম্য থাকবে না। ডাকসু ও জাকসু মাস্টার প্ল্যানের অংশ কিনা প্রশ্ন রিজভীর। ডাকসু ও জাকসু নির্বাচনে একটি ছাত্র সংগঠনের বিজয় কোনো মাস্টার প্ল্যানের অংশ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস উপলক্ষে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন এই অনুষ্ঠানের আয়োজন করে। তিনি বলেন, রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আতাতে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূলের কোনো গভীর নীল নকশা তৈরি হচ্ছে কিনা, এটা আজ মানুষের ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ডাকসু ও জাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপানো হয়েছে একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে, যার মালিকের